আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরেকটি গাড়ি আপনাদের সামনে নিয়ে আসলাম। গাড়িটা কি ব্যবহার করা হয়েছে তো আপনাদের সাথে আলোচনা করব। গাড়িটি তৈরি করছে কুষ্টিয়া রায়সা অটোস, মঙ্গলবাড়ি বাজার, কুষ্টিয়া। গাড়িটা লাল কালার করা হয়েছে এবং গাড়িটি চার চাকা বেস বিশিষ্ট। গাড়িটি স্টিয়ারিং সিস্টেম এবং পায়ে ব্রেক, চারশো বারো সাইজের চাকা ব্যবহার করা হয়েছে। তাছাড়া এক হাজার ওয়াটের ডাটাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে। গাড়িটি নয় সিট বিশিষ্ট। তা আপনারা দেখছেন গাড়িটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। তাছাড়া সামনে একটা আপনার ড্রাইভিং লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। পিছে গ্রিল দেখতে পাচ্ছেন, গ্রিলও ব্যবহার করা হয়েছে। তা ভিতরের ডেকোরেশন দেখছেন, খুবই সুন্দর করে ডিজাইন করে রেক্সিন দিয়ে ডেকোরেশন করা, খুবই সুন্দর লাগছে। তাছাড়া সিটটি লাল কালারের রেক্সিন দিয়ে সিটটি করা হয়েছে। সাইডে হাতলগুলা এস এস এর পাইপ দিয়ে খুব সুন্দর করে করা, রাউন্ড করে, ভালো লাগছে। তাছাড়া গাড়িটিতে আপনার ব্যবহার করা হয়েছে দুইটি স্পিকার, ব্যাকে আপনার গোল ব্যাকলাইট, এস এস এর বাম্পারও ব্যবহার করা আছে। তাছাড়া কালো গ্লাস ব্যবহার করা, উপরে একটি পাখা দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগছে পাখাটি দেওয়ার কারণে। তাছাড়া নিচে আরেকটি ছোট পাখা ব্যবহার করা হয়েছে, এস এস নিকেল করা, দেখতে ভালোই লাগছে। তাছাড়া আপনার গাড়িটি লম্বা আছে দশ ফিট ছয় ইঞ্চি আর চওড়াতে আছে আপনার ছেচল্লিশ ইঞ্চি। তো আপনারাও কিন্তু এই ধরনের গাড়ি তৈরি করে নিতে পারেন। আপনারা এই ধরনের গাড়ি তৈরি করতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।